এই যে ধরো ইউপিতে রাম মন্দির তৈরি করছে, কোনো বাঙালি পুরোহিত নেই, ঠিকই তো, ওরা ওখানে লোকালি তৈরি করছে, বাঙালি পুরোহিত রাখবে কেন? ঠিকই আছে। আমি এটাকে কিন্তু কোনো নেগেটিভভাবে দেখি না। আমি নেগেটিভভাবে দেখি যখন এই তারক সিং ঠারক সিং টাইপের এই ধরনের বহিরাগত মানে এইগুলো, ঠিক আছে, এরা আমাদের এখানে গঙ্গা আরতির ব্যবস্থা করলো, ঠিক আছে, সেখানে একটা বাঙালি পুরোহিত রাখলো না, এবং পুরো গঙ্গার পাশে একটা চত্বর এখন পুরো তার ইউপি বিহারকরণ হয়ে গেল কিছুতে। গুজরাটে যে গুজরাটের লোকেরাই সবচেয়ে টপে, তামিলনাড়ুতে তামিলনাড়ু লোকেরাই সবচেয়ে টপে, এতে ভারতের আইডিয়া নষ্ট হয়েছে। অদ্ভুত কথা। ওদের কুকুর কুকুর, আমার কুকুর টমি, মানে ওদের কুকুর টমি, আমার কুকুরটা কুকুর আর কি, ঠিক আছে। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল। আর আমার বাড়িটা যদি আমি বলি আমার বাড়ি, ওরা যেরকম বাড়ি আছে আমারও বাড়ি আছে, বলে না তাহলে তো তুমি, মানেটা কি? বাঙালির জন্য স্ট্যান্ডার্ড আলাদা হতে পারে না।
বাংলার সেই কবি চিৎকার করে বলেছিল, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র ছিঁড়ে খাবো। আর এই মুহূর্তে গোটা বাংলা, গোটা দেশ জুড়ে সংকট। সেই সময় বাঙালি জাতীয়তাবাদী পক্ষের সঙ্গে আমরা কথা বলবো। গর্গ চট্টোপাধ্যায় নতুন করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, বাংলা পক্ষের অন্যতম মুখ গর্গ চট্টোপাধ্যায় আবারও আজ কথা মুখে। প্রথমেই স্বাগতম গর্গ।
কথামুখের প্রতিটি দর্শককে banglapokkho র তরফ থেকে রক্তজবা শুভেচ্ছা জানাই। জয় বাংলা।
প্রথম কথা বলি, এই যে একটা সোশ্যাল হ্যালুসিনেশন অনেকে বলছেন, অনেক সমাজতাত্ত্বিক বলছেন যে খাবার নেই, আর দুই কবির বলেছিলেন চার ধরনের রাম হয়, সেই রামই হচ্ছে আসল, যে আমার হৃদয়ে থাকে। কিন্তু গোটা বাংলা জুড়ে বা শহরাঞ্চলগুলো জুড়ে এই রাম মন্দির নিয়ে যে উন্মাদনা তৈরি হচ্ছে, এই বিষয়টাকে তুমি কীভাবে দেখছো? এটা কি সোশ্যাল হ্যালুসিনেশন?
দেখো, ধর্ম কোনো উন্মাদনা নয়, প্রথম কথা। ধর্মকে কেউ রাজনৈতিক কারণে ব্যবহার করতে পারে, সেটা তাদের বিষয়, আমি সেটা বিশ্বাস করি না। আমি একজন জাতীয়তাবাদী, আমি যেহেতু জাতীয়তাবাদী, আমার মূল লড়াই হচ্ছে আমার স্বজাতির, অর্থাৎ বাঙালি জাতির এই ভারতে তথা বাংলায় পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব এবং ভবিষ্যৎ, সেই গড়ার লড়াই। এবং আমরা জানি যে এইগুলি বাঙালি জাতির হাতে থেকে যে কেড়ে নেওয়া হচ্ছে, যে বেদখল হয়ে যাচ্ছে, একই সঙ্গে কিন্তু আমাদের ধর্মীয় চেতনাও কেড়ে নেওয়া হচ্ছে। এগুলো এর থেকে মানে
উত্তর ভারতীয়করণ হচ্ছে বা বাঙালি।
আমি ওসব বলবো না, আমি যেটা বলবো যে ফর এক্সাম্পল তুমি দেখো যে ধরো কলকাতা শহর, আমি একটা উদাহরণ দিচ্ছি, বা আসানসোল, বা ধরো শিলিগুড়ি, রাস্তার পাশে এমনি যে তৈরি হয়ে ওঠে যে ধর্মস্থান, শেষ কটা এই তিনটে শহর, ধরো মেন তিনটে শহর, পুঁজির কেন্দ্র, মানুষের আশার কেন্দ্র, মানুষের স্বপ্নের কেন্দ্র শহরগুলি সেই হয়, শেষ কটা মা কালীর থান গড়ে উঠেছে, থান গড়ে উঠছে। কিন্তু এই হাওড়াতে মোল্লাপাড়ার কাছে, শিবপুর মোল্লাপাড়ার কাছে মসজিদ দখল করে নেওয়ার চেষ্টা করছে বহিরাগতরা। এটা কিন্তু তোমার ওই মন্দির মসজিদ কেস না, এটা বহিরাগতরা ফ্রম ইউপি বিহার একদম 100%, আর দখল যাই হোক, তারা মুসলমান বাঙালির মসজিদ দখল করার চেষ্টা করছে।
ইউপি বিহার,
আজকে তুমি দেখবে যে, আমি তোমায় বলছি, ডানলপ মরে গেছো বরানগরে, সেখানে রাস্তার একদম মাঝখানে একটা বিশাল মন্দির আছে, এবং সেখানে কোনো বাঙালি এখন পুরুতো নেই, ক্যাশ বাক্সেও নেই, কোথাও নেই, এবং সব হিন্দি টিন্দিতে লেখা, একটু ওপরে একটু এটা অরিজিনালি একটা ছোট্ট কালী মন্দির ছিল, দেখে এখন ওটাকে কেউ কালী মন্দিরও বলে না, এমনভাবেই এরা ডিফেস করে দিয়েছে। তুমি বালিগঞ্জের মোড়ে, ঠিক আছে, যেখানে মানে বালিগঞ্জ ফাঁড়ি যেটাকে বলা হয়, সেই মোড়ে দেখবে মাঝে একখানা মন্দির আছে রাস্তার মাঝখানে এরকম।
বজরংবলী এসে গেছেন, বজরংবলী মন্দির হয়ে
কি আসলে বড় আরাধ্য মা কালী, ঠিক আছে, তাকে প্রান্তিক করে দেওয়া হয়েছে একটা সাইড।
হ্যাঁ,
দেখবে তখন অনেক পুরনো দেখবে তাকে সেই শ্বেতপাথরে বাঙালিরা যেরকম যখন ওই মানে দেয়, দান করতো, তার যে নাম লেখা থাকতো, একে দেওয়া হলো, এর ছেলে দেওয়া হলো, এগুলো রয়েছে। ভূতনাথ মন্দির দেখো, বাঙালি থেকে বেদখল হয়ে গেছে। এই যে প্রক্রিয়াটা এখন, এমনকি এখন আমাদের, মানে আমি একজন শাক্ত হিসেবে বলছি, যেটা আমি চেতলায় আছি এই মুহূর্তে, তুমি বুঝতে পারছো, পাশে আদিগঙ্গা আমাদের পবিত্রতম জায়গা, ঠিক আছে, সেখানে আমাদের যে কালীঘাটের মায়ের মন্দির, মানে 80% পান্ডা বাঙালি না, এবং এদের মধ্যে প্রায় মানে এটা আর কোথাও ভাবা যায়।
বাংলার তো অন্যতম ধর্মই শাক্ত, শাক্তই।
আচ্ছা, পুরীতে উড়িয়া পান্ডা, এই যে ধরো ইউপিতে রাম মন্দির তৈরি করছে, কোনো বাঙালি পুরোহিত নেই, ঠিকই তো, ওরা ওখানে লোকালি তৈরি করছে, বাঙালি পুরোহিত রাখবে কেন? ঠিকই আছে, আমি এটাকে কিন্তু কোনো নেগেটিভভাবে দেখি না। আমি নেগেটিভভাবে দেখি যখন এই তারক সিং ঠারক সিং টাইপের এই ধরনের বহিরাগত মানে এইগুলো, ঠিক আছে, এরা আমাদের এখানে গঙ্গা আরতির ব্যবস্থা করলো, ঠিক আছে, সেখানে একটা বাঙালি পুরোহিত রাখলো না, এবং পুরো গঙ্গার পাশে একটা চত্বর এখন পুরো তার ইউপি বিহারকরণ হয়ে গেল।
কিন্তু তোমার
অথচ গঙ্গা পুজো, ঠিক আছে, আমাদের এই সাগরে গঙ্গা পুজোর নিত্য পুজোর মন্দির রয়েছে, সেখানে বাঙালি পুরোহিত রয়েছে, তাদের জায়গা জোটেনি, তাদের জায়গা জোটেনি।
কিন্তু তোমার এই তত্ত্বের মধ্যে একটা ভয়ের দিকও আছে, যেটা ধরা যায় একটা কমিউনাল শক্তি, তোমায় কমিউনাল বলছি না, ধরো বাংলাদেশে জামাতি ইসলামী যখন ক্ষমতায় আসে সেই সময় দেখি আমাদের এখানে bjp র ক্ষমতা বাড়ে। তোমার এই তত্ত্ব অনুযায়ী প্রত্যেকটা অঞ্চল তার নিজস্ব লোককে ভরিয়ে দেবে, অর্থাৎ ওরা একদিকে নেপোটিজম করবে, আমরা একদিকে আমাদের অঞ্চলের লোককে নেপোটিজম করবো, তাহলে ভারত নামে আইডিয়াইটাই তো শেষ হয়ে যাবে।
আচ্ছা, ইউপিতে যে ইউপির লোকেরা সবচেয়ে টপে সব কিছুতে, গুজরাটে যে গুজরাটের লোকেরাই সবচেয়ে টপে, তামিলনাড়ুতে তামিলনাড়ু লোকেরাই সবচেয়ে টপে, এতে ভারতের আইডিয়া নষ্ট হয়েছে। অদ্ভুত কথা। ওদের কুকুর কুকুর, আমার কুকুর টমি, মানে ওদের কুকুর টমি, আমার কুকুরটা কুকুর আর কি, ঠিক আছে। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল। আর আমার বাড়িটা যদি আমি বলি আমার বাড়ি, ওরা যেরকম বাড়ি আছে আমারও বাড়ি আছে, বলে না তাহলে তো তুমি, মানেটা কি? বাঙালির জন্য স্ট্যান্ডার্ড আলাদা হতে পারে না। ইউপিতে সব কিছু ইউপি যারা হিন্দুস্তানি যারা তাদের ডমিনেশনে থাকবে, এতে তো ভারত চিন্তা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি। গুজরাটে যে গুজরাটিরা একদম পুরো টপে আছে, সব কিছুতে পুরো ওরা কন্ট্রোল করে।
না না, গোটা ভারতবর্ষকেই তাদের গুজরাটি পুঁজিরা আজকে কন্ট্রোল করছে, গোটা ভারতবর্ষ,
গুজরাটটা তো করছে অন্তত প্রথমত, গুজরাটটা তো প্রথম করছে, ওদের এনে হুগি তো হয়নি না কলম্বিয়ার, যে গোলটা পুরো খালি, ওখানে গিয়ে গোল করতে গেছে পরের গোলে, নিজের গোলটা রেখেই তবে গেছে, নিজের গোলটা সিকিওর করেই গেছে।
গোটা ভারত
তামিলনাড়ুতে দেখো, তামিলনাড়ু ওখানে সিকিওর, তারপরে যা করছে। তোমার এখানে যদি নিজের যদি পেছনে কাপড় না থাকে, ঠিক আছে, আয় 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 আয়, ঠিক আছে, বিবিধের মাঝে মিলন মহান, ঠিক আছে, কাপড় যদি না থাকে মিলন হবে অন্যরকম হবে।
না, বিবিধের মাঝে
পাকিস্তান তো ভেঙে টুকরো আমরা করেছি।
বাঙালি জাতীয়তাবাদ করেছে, বাঙালি জাতীয়তাবাদের শক্তি
হ্যাঁ, ভারতীয় মিত্র শক্তিরও তাতে ইয়ে ছিল 100%, সেটা কম্বাইন্ড এফোর্ট।
নিশ্চয়ই 93।
এবং এই যে জামাতে ইসলামীর কথা বললে, এগুলো তো সভ্যতার শত্রু, মানবতার শত্রু এগুলো। জামাতে ইসলামীর ইয়ে মানে যারা 30 লাখ পূর্ববঙ্গে 30 লাখ বাঙালিকে খুন করেছিল, যারা 2 লাখ বাঙালি মা বোন তাকে ধর্ষণ করেছিল, এদের কোনো ক্ষমা নেই।
না
পৃথিবীর শেষ দিন অবধি এদের কোনো ক্ষমা নেই।
না না,
এদের এবং এদের যে আইডিওলজি মৌদুদিবাদ, তাই বাংলার মাটিতেও রয়েছে, এই পশ্চিমবঙ্গে আইডিওলজি একই। ওখানে দাঁত রোগ বার করতে পেরেছিল, banglapokkho স্পষ্ট বলে পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতের মাটিতে, যেখানে ভারতের সংবিধান চলে, যে সংবিধান স্বাধীন ভারত রাষ্ট্রের, যে ভারত রাষ্ট্র স্বাধীন হয়েছে বাঙালির রক্তে, সেখানে জামাতে ইসলামী চলবে না। আবার অনেকে জামাত শুনে আবার অন্য কিছু মনে করো না, জমিয়তে উলেমায়ে হিন্দ আছে, সেটা অন্য টাইপের অর্গানাইজেশন, কিন্তু জামাতে ইসলামী যে মৌদুদির যে, এবং মৌদুদি কোনটাকে তার শত্রু মনে করতো? জাতীয়তাবাদ। মৌদুদি জাতীয়তাবাদকে শত্রু মনে করতো
মানে rss এর দর্শন ও জাতীয়তাবাদ কি শত্রু মনে করতো
না। rss তো ভাষাভিত্তিক যে জাতীয়তাবাদ, যেটা বিশ্বের নিয়ম, ঘেন্না করে এটাকে। তারা বাংলাকে ভাগ করতে চায়, তারা তামিলনাড়ুকে ভাগ করতে চায়, তারা কর্ণাটককে ভাগ করতে চায়।
না? অলরেডি তারা একটা ভয়ঙ্কর আক্রমণ এনে দিয়েছে। এই যে সবচেয়ে বেশি দুর্নীতি 100 দিনের কাজে আমরা দেখি উত্তরপ্রদেশে, অথচ বাংলা টাকা পাচ্ছে না।
এর সম্বন্ধে banglapokkho খুব স্পষ্ট নীতি রয়েছে। আমরা কি চাই? ফার্স্ট অফ অল, পৃথিবীতে যে কোনো অপরাধ, ঠিক আছে, তার একটা এভিডেন্স থাকতে হয়, ঠিক আছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। bjp এই মুহূর্তে আমার কাছে অনেক ফলস কেস দিয়েছে এবং আমাকে এই জানুয়ারি 30-এর পরে চেষ্টা করছে আসামি নিয়ে গিয়ে তারপরে জেলে কি করবে, একটা ফাইট চলছে। bjp প্রচণ্ড চেষ্টা করছে, লাখ লাখ কোটি কোটি টাকার লয়ার ফয়ার এই সব সেট করে ওখানে নানা রকম ভয় ভীতি, আমাকে অনেকগুলো ডেথ থ্রেট দিয়েছে, মিলিয়ে টিলিয়ে একদম ভয়ঙ্কর ডেথ থ্রেট, পেট্রোলে জ্বালিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি, একদম bjp-র। কিন্তু নো এভিডেন্স। আমি চুরি করিনি, আমি ডাকাতি করিনি, আমি রেপ করবো বলে আমার নাকি লেখা, ঠিক আছে, লেখার ফলে যে ভায়োলেন্স হয়েছে তারও কোনো প্রমাণ দেখাতে পারেনি, মানে অনেকগুলো, যাই হোক। কিন্তু ওরা যাই হোক রাষ্ট্রশক্তি, তারা
ওদের লেখার ফলে ভায়োলেন্স হয়েছে, এটার প্রচুর প্রমাণ আছে। যাই হোক,
যাই হোক রাষ্ট্রশক্তি, যাই হোক। আর এগুলো কারা করে? লেখাকে যারা ভয় পায়, যারা যুক্তিটাকে কাটতে পারে না, তাই তো? একদম bjp banglapokkho কে ভয় পায়, তার কারণ banglapokkho তো মুরগি পার্টি না, banglapokkho তো মুরগি পার্টি না। banglapokkho হিন্দি সাম্রাজ্যবাদের চোখে চোখ রেখে যখন কথা বলে, শুধু চোখে চোখ রেখে কথা বলে না, হিন্দি সাম্রাজ্য যখন বাংলা একজন বাঙালি জাতীয়তাবাদীর চোখের মণিটা দেখতে পায় না, শুকিয়ে যায়। কারণ তার মধ্যে যে প্রত্যয়টা দেখতে পায় তাতে বুঝতে পারে যে হিন্দি সাম্রাজ্যবাদের অস্ত্রাগারে এমন কোনো অস্ত্র নেই যা একজন বাঙালি জাতীয়তাবাদীর মাথা ঝোঁকাতে পারে।
সাম্রাজ্যবাদ নিয়ে মাও একটা ভালো কথা বলেছিল, সেটা হচ্ছে কাগজের বাঘ।
এসব বললাম, 100 দিনের কাজটা আসতে পারে। কেন বলছি? এবার 100 দিনের কাজও যে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স যে জিনিসটা রয়েছে, যে ফৌজদারি আইন, সেখানে দু ধরনের আইন হয়। আগে ছিল মধ্যযুগীয় আইন, মানে তোমার গ্রামে কেউ চুরি করেছে, ঠিক আছে, নবাবী সেনা এলো, গ্রামের সকল পুরুষকে দাসখত দিতে হবে। কয়েকটা স্কুলে আমার ছোটোবেলায় আমি দেখেছি, আমি একটা দিল্লি বোর্ডের স্কুলে কয়েক বছর পড়েছিলাম, খুব লজ্জার কথা, ঠিক আছে, দিল্লি বোর্ডের স্কুলে মানে দেখেছিলাম সেখানে বাংলা বলার জন্য মানে ফাইন দিতে হতো। আমি সেই সব এই বাংলার মাটিতে আমি সেই সব সহ্য করেছি, এবং banglapokkho লড়ছে, চমকাচ্ছে, ঠিক আছে, এসব
এখনো সেটা হচ্ছে। চমকে কি এটা হবে না একটা গণতান্ত্রিক চেতনা গড়ে তুলতে হবে?
ওই আর কি। চমকে মানেটা কি? চমকে মানে হচ্ছে যে এটা চমক, একটা গণতান্ত্রিক চেতনার যখন একটা ঔজ্জ্বল্য ধারণ করে তার একটা চমক আছে, তো এটা আমি ওই অর্থে চমকানো বলছি আর কি। তো ওইসব গণতান্ত্রিক চেতনাই হবে। বাংলা পক্ষর 70-80টা ছেলে যখন গণতান্ত্রিক চেতনা বুকে বল নিয়ে যায় নানা জায়গায়, তখন তো সব গণতন্ত্রই হয়ে যায় না। বাংলার মাটিতে তো গণতন্ত্র বাঙালি ঠিক করবে। যাই হোক, এবার যেটা বলছিলাম, পুরুষদের অর্থাৎ কালেকটিভ পানিশমেন্ট। কালেকটিভ পানিশমেন্ট মানে দোষ করেছে একজন, তোদের সকলকে, এই তোদের সকলকে দোষ দিতে হবে। কারণ আমি মনে করছি, ধরো একটা গ্রামে কেউ দোষ করেছে, ওই সকল গ্রামবাসীকে কিছু একটা করতে হবে, তার মানে এটা কালেকটিভ পানিশমেন্ট। এটা কিন্তু আক্ষরিক অর্থে মানে কমিউনাল এবং রেসিস্ট, কারণ তুমি একজনের দোষ আরেকজনের দায় চাপাতে পারো না। এবার 100 দিনের কাজে আমি banglapokkho বিশ্বাস করে এটা কোনো 100% ক্লিন সিস্টেম নয়। আমি শিওর কিছু কিছু ক্ষেত্রে খাটেনি টাকা গেছে, মানে টাকা অ্যাকাউন্টে এসছে, কিন্তু সেখানে অ্যাকচুয়াল ওয়ার্ক যেটা সেটা হয়নি, এরকম কেস আছে শিওরলি, ঠিক আছে। আমি যেটুকু রিপোর্টস পাই যেরকম, আমি শিওর যে তোমার ধরো ভুয়ো জব কার্ডের কেস আছে, আমি শিওর। বাট এটার দায় যে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় যে বাস্তবিক কাজ যারা করেছে, যে বাঙালি মাথার ঘাম পায়ে ফেলেছে, যে এই 100 দিনের কাজে কাজগুলো করে, তাদেরকে সেটা চেপে রাখা, তুমি যে করেছে তার এগেনস্টে প্রসিড করো, কিন্তু যে করেনি তাকে কালেকটিভ পানিশমেন্ট দেওয়া, সামূহিক এটা তো মধ্যযুগীয় জিনিস, এটা তো বাংলা এবং বাঙালির বিরুদ্ধে রেসিস্ট ব্যবহার হচ্ছে। কেন বাঙালি বলছি কথাটা? তার কারণ এটা রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি স্কিম, মানে এই যে বহিরাগত যে সংক্রমণগুলো ঘটেছে ক্রিমিনালদের, এগুলো তো শহরাঞ্চল শিল্পাঞ্চলে ঘটেছে। যদিও এখন ব্যান্ডেল ট্যান্ডেল সপ্তগ্রামে দেখবে এই সংক্রমণ এখন পঞ্চায়েত পঞ্চায়েতও দখল করে নিয়েছে সব বাঙালিদের আউট করে নিয়ে। যাই হোক, সেটা আমি যাচ্ছি না। এমনকি চাষাবাদ করছে, তুমি জানো, ডিপিএল এর জমিতে ছাপড়া থেকে এসে এখানে শাক পাতা গজাচ্ছে, খাটাল ফাটাল দিয়ে দিয়েছে কুলটিতে, বীরেন মুখার্জির যে ইন্ডাস্ট্রি যেগুলো ছিল তার জমিতে খাটাল বানিয়েছে। যাই হোক, সেসব বাদ দাও। যেটা বলছি, অর্থাৎ এটা বাঙালি এফেক্টেড, কারণ বাংলার কৃষক, বাংলার গ্রামাঞ্চলের মানুষ হচ্ছে বাঙালি।
এটা তাদের বিরুদ্ধে রেসিস্ট অ্যাটাক হচ্ছে। যদি এরকম হতো যে তুমি এই কেসটায় এইটা হয়েছে, একে ধরো, এর টাকাটা আটকাও, এই কেসে এটা হয়েছে, এর টাকাটা আটকাও, সে টাকার প্রসিডসে কোনো দুর্নীতি হয়েছে সেটা আটকাও, কোনো আপত্তি নেই তো, ফৌজদারি আইন ফৌজদারি আইনের মতো চলবে। বাট এই মণ্ডলপাড়ায় শ্যাম মণ্ডলের জব কার্ডটা মানে ও আসলে কাজ না করে টাকা পেয়েছে, দুলাল মণ্ডল এই তুমি টাকা পাবে না, রাম মণ্ডল তুমি টাকা পাবে না, এই যদু মণ্ডল তুমি টাকা পাবে না। এটা কি জিনিস?
কালেকটিভ পানিশমেন্ট।
ভয়ঙ্কর জিনিস এটা। এই মধ্যযুগীয় পানিশমেন্ট যেটা, মানে এটা যে বাঙালির ওপর করা হচ্ছে এই সময় দাঁড়িয়ে, আমাদের যেটা ক্রিমিনাল রেস হিসেবে যে বারবার পোর্ট্রে করা হচ্ছে, এটা ভয়ঙ্কর জিনিস। আরে ক্রিমিনাল রেস কি পশ্চিমবঙ্গে? অবশ্যই পার্থ চ্যাটার্জি তো টাকা এত করে বেরিয়েছে, তো দেখেছি তো আমরা সকলে, ঠিক আছে, দুর্নীতির টাকায় আমরা দেখিনি, ঠিক আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমি বাঙালিদের একটা কথা বলতে চাই, জানো তো, বাঙালিরা ফার্স্ট দুটো জিনিস শিখে নাও। পার্থ চ্যাটার্জি চোর, কিন্তু পশ্চিমবঙ্গে 1 থেকে 200, এই প্রথম 200টির মধ্যে একটুও বাঙালি চোর নেই। পার্থ চ্যাটার্জি এত হেঁচড়ে পেঁচড়ে হয়তো 667 হতে পেরেছে, 667 হতে পেরেছে, এখান থেকে এই করে ওই করে, ঠিক আছে। এই যে, এবং দেখো ওর যে অভিযোগের প্যাটার্নগুলো দেখো, সব বাঙালির থেকে নেওয়া। পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যত পাওয়া গেছে তার 10 গুণ বার করতে পারতো বড় বাজারের 10খানা ক্রিমিনালের, বহিরাগত ক্রিমিনালের ইয়ে থেকে পার্থ চ্যাটার্জি তাদের, ঠিক আছে, ইয়ে করে নিতে পারতো, কিন্তু ওখানে তো ধক নেই। যেহেতু বহুকাল ধরে আমাদের মাটি থেকে পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, অর্থাৎ বাংলার মাটিতে আমাদের ভালো থাকার, বড় হয়ে ওঠার, টাকা করার ফাঁট, নিজের টাকায় ফাঁট, নিজের কয়লার ওপর নিজের মালিকানা, নিজের পাটের কলের ওপর নিজের মালিকানা, নিজের চা শিল্পের ওপর নিজের মালিকানা, নিজের যে নির্মাণ শিল্পের ওপর নিজের মালিকানা, নিজের বন্দরের ওপর নিজের মালিকানা, নিজের তেলের ওপর অশোকনগরে যে তার ওপর নিজের মালিকানা যেহেতু আমাদের হতে দেয়নি, আমরা বুঝতেও পারি না অনেক টাকা কাকে বলে। ভাই, কোনো অনেক টাকার লোক না ক্যাশে টাকা রাখে না, কোনো অনেক টাকার লোক ভারতের রাষ্ট্রেও টাকা রাখে না,
একদম রাইট।
বুঝলে? প্যানামা পেপারস তুমি হয়তো নিশ্চয়ই জানো।
হ্যাঁ, প্যানামা।
প্যানামা হচ্ছে উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার মাঝে ছোট্ট একটা রাষ্ট্র আছে প্যানামা। এই রাষ্ট্রগুলো বানানোই হয়ে গেলে সারা যারা হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় চোর, তারা যাতে টাকাগুলো স্বীয় স্বীয় নিজ নিজ রাষ্ট্র থেকে বার করে ওখানে গিয়ে ইয়ে করতে পারে, যাতে আর কি ওদের 14 পুরুষ করে খাবে, আবার নানারকমভাবে রাউন্ড ট্রিপিং করে আবার টাকা ঢোকাবে, খেলবে, আদানি ফাদানি যে গেমগুলো খেলে, ঠিক আছে।
একদম একদম একদম।
তাতে কে আছে জানো কার নাম? একটা নাম শুনে হয়ে যায়, একটা নাম ছিল হচ্ছে নওয়াজ শরীফ, পাকিস্তানের প্রাইম মিনিস্টার।
নওয়াজ শরীফ, তার মেয়ে মারিয়াম শরীফ, মারিয়াম শরীফেরও নাম আছে।
পাকে ধরেছে কি জন্য, পায়ের জন্যই অকে ধরেছে, ওই রকম আর কি। তো এবার কথাটা হচ্ছে, তার জন্য পাকিস্তানে তার প্রধানমন্ত্রিত্ব চলে যায়। মাইন্ড it, পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব নওয়াজ শরীফের চলে যায়। এবার তোমাকে বলি, শিশির বাজরিয়া, একটা মাল আছে এখানে, নাম বুঝতেই পারছো, সেটা bjp র স্পোক্স পারসন নাকি, সে bjp র ইন্টারন্যাশনাল কমিটির একজন সদস্য, সে আইআইএম, এই bjp কেন্দ্রীয় ক্ষমতায় আসার পরে হচ্ছে আইআইএম রয়েছে যে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, তার বোর্ড অফ ডিরেক্টরে বসিয়েছে। সে বেটা আগে মার্ক্সবাদী মারোয়ারি ছিল, সে সিপিএম করতো একটা কারণ, তখন সিপিএমে শ্বাস ছিল, তখন সিপিএম ক্ষমতায়, তারপরে bjp জয়েন করেছে, সেও প্যানামা পেপারসের নাম আছে।